ঢাকা বিশ্ববিদ্যালয় আবারও সরগরম হয়ে উঠেছে ঐতিহ্যবাহী ডাকসু নির্বাচনের আমেজে। দীর্ঘ এক যুগেরও বেশি সময়ের পর অনুষ্ঠিত হতে যাওয়া এই নির্বাচন ঘিরে শিক্ষার্থীদের মধ্যে চলছে উৎসাহ, আলোচনা এবং প্রত্যাশার জোয়ার। আগামী নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে বহুল প্রতীক্ষিত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন। আর এই নির্বাচনকে কেন্দ্র করে ক্যাম্পাসে প্রাণ ফিরে এসেছে। দীর্ঘ জল্পনা কল্পনার পর অবশেষে ইসলামী ছাত্র শিবির তাদের শীর্ষ দুই প্রার্থীর নাম ঘোষণা করেছে। ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন মোহাম্মদ আবু সাদিক কায়েম এবং সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন এস এম ফরহাদ। ঘোষণার পর থেকে ক্যাম্পাসের চায়ের আড্ডা থেকে শুরু করে শিক্ষার্থীদের আলোচনার টেবিলে এই দুই প্রার্থীর নামই এখন আলোচনার বিষয়। ভিপি প্রার্থী আবু সাদিক কায়েম বর্তমানে ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক। তিনি সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতির দায়িত্ব পালন করছেন। বিশেষ করে গত জুলাইয়ের ছাত্র আন্দোলনে তার সক্রিয় ভূমিকা তাকে রাজনীতিতে আলাদা পরিচিতি দিয়েছে। অন্যদিকে জিএস প্রার্থী এস এম ফরহাদ বর্তমানে সংগঠনটি ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। প্রধান রিটার্নিং কর্মকর্তা জানিয়েছেন, আঠারোই আগস্ট বিকেল চারটা পর্যন্ত মনোনয়ন ফর্ম সংগ্রহের সময়সীমা নির্ধারণ করা হয়েছে। এখন পর্যন্ত প্রায় একশো পঁচিশ জন প্রার্থী মনোনয়ন ফর্ম তুলেছে। যদিও কোনো সংগঠন এখনও পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেননি। তবে ছাত্র শিবিরের সূত্র বলছে, তাদের প্যানেল তৈরির কাজ চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এতে নারী শিক্ষার্থী, ধর্মীয় সংখ্যালঘু এবং ভিন্ন মতাদর্শের শিক্ষার্থীদের অংশগ্রহণ নিশ্চিত করার পরিকল্পনা রয়েছে। সংগঠনের নেতারা বলছেন, এতে একটি অন্তর্ভুক্তিমূলক প্যানেল গঠন করা সম্ভব। ছাত্র শিবিরের প্রচার সম্পাদক মোহাম্মদ সাজ্জাদ হোসেন খান জানিয়ে দিয়েছেন, মনোনীত প্রার্থীরা দলীয়ভাবে মনোনয়ন ফর্ম তুলবেন। এরপর সংবাদ সম্মেলনের মাধ্যমে প্যানেলের পূর্ণাঙ্গ তালিকা ঘোষণা করা হবে। সংগঠনটির কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলামও গণমাধ্যমকে জানান, ইতোমধ্যেই প্রাথমিক তালিকা ঠিক করা হয়েছে, তবে আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হবে নির্দিষ্ট সময়েই। শুধু ছাত্র শিবির নয়, অন্যান্য ছাত্র সংগঠনও এখন ব্যস্ত নিজেদের কৌশল নির্ধারণে। শিক্ষার্থীরা জানতে চাইছেন, শিবিরের এই সাদিক ফরহাদ জুটি কেমন নেতৃত্ব দেবেন, তাদের প্যানেলে কারা থাকবেন, প্রতিদ্বন্দ্বী সংগঠনগুলো কিভাবে জবাব দেবেন। শিক্ষার্থীদের মধ্যে এখন এই প্রশ্নগুলোই আলোচ্য বিষয়। একদিকে দীর্ঘদিন পর ডাকসু নির্বাচন ফের শিক্ষার্থীদের হাতে গণতান্ত্রিক চর্চার সুযোগ এনে দিয়েছে, অন্যদিকে সংগঠনের জন্য এটি বড় একটি চ্যালেঞ্জও বটে। ডাকসু নির্বাচন সবসময় বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে এসেছে। এখান থেকে জন্ম নিয়েছে অনেক জাতীয় নেতা। তাই এবারের নির্বাচনকে ঘিরে প্রত্যাশা আরও বেশি। বিশেষ করে শিক্ষার্থীরা মনে করছেন, দীর্ঘ স্থবিরতার পর এই নির্বাচন আবারও রাজনীতিতে নতুন দিশা এনে দেবে। সব মিলিয়ে বলা যায়, ডাকসু নির্বাচন দু হাজার পঁচিশ শুধু একটি ছাত্র সংসদের নির্বাচন নয়, বরং এটি ঢাকা বিশ্ববিদ্যালয় তথা দেশের রাজনীতির নতুন দিক নির্ধারণ করবে। শিবিরের শীর্ষ প্রার্থী ঘোষণা পুরো নির্বাচনকে নতুন মাত্রা দিয়েছে। এখন সবার নজর আসন্ন প্যানেল ঘোষণার দিকে।